ঢালির ফোন ট্র্যাক করে সমস্ত সত্য জানতে পেরে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো মেহেক তো একটা আস্ত এঁচড় নিয়ে এসেছে আর কাবেয়াকে বলছে যে কাবেয়াদি তুমি এঁচড়টা তাড়াতাড়ি কেটে ফেলো। কিন্তু কাবেয়া বলে কিন্তু আমি তো এই এঁচড় কোনোদিনও কাটিনি, আমি কাটতে পারবো? আমি কাটতে পারবো না। পদ্ম বলে কেন পারবে না? পারবে না তো তোমাকে শিখতে হবে তাই না? তুমি তাড়াতাড়ি এঁচড়টা কেটে ফেলো কিন্তু। আর তখনই মেহেক বলে কেন পারবে না, চেষ্টা করো, তোমাকে তো এঁচড় চিংড়ি দাদাভাইয়ের জন্য রান্না করতে হবে তাই না? বলে যে না কাবেয়া পারবে না, কাবেয়া তুই পারবি না। কাবেয়া বলে একবার চেষ্টা করে দেখি না মা। আর কাবেয়া যখনই কেটেছে এঁচোড়টা তখনই তো কাবেয়ার হাতে এত পরিমাণে আঠা লেগে গেছে, কাবেয়া বলতে থাকে আমার হাতটা তো পুরো নষ্ট হয়ে গেল। তখন মেহেক বলে মেহেক বলে দাদা ভাইয়ের ভালোবাসা পেতে গেলে একটুকু কষ্ট তো করতে হবে, এরপর তো তোমাকে মশলা বাটতে হবে, সর্ষে বাটতে হবে। আর তখনই রতি বলে আরে আমাদের তো মিক্সার মেশিন আছে, মিক্সার মেশিনে রান্না করে নেবে। আর তখনই পদ্ম বলে কিন্তু মিক্সার তো খারাপ হয়ে গেছে। আর তখনই রতি দেবী ডাকে কাবেয়া কৃপানকে আর বলে কৃপান, আর কৃপান সেখানে এসে হাজির হয়। আর রতি দেবী বলে যে কৃপান মিক্সার মেশিনটা খারাপ হয়ে গেছে, তুই একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে আয় তো। আর তখনই পদ্ম বলে না না কোনো মিক্সার গ্রাইন্ডার আনা হবে না, কাবেয়াদিকে আজকে এই সিলে বেটে রান্না করতে হবে স্বস্তিক দাদা ভাইয়ের জন্য। তো কোনো কিছু বলতেই পারছে না। ওদিকে ঢালি ফোন করেছে কৃপানকে, আর কৃপানকে ফোন করে বলছে টাকাটা যেন আমার তাড়াতাড়ির মধ্যে পৌঁছে দেওয়া হয়। আর কৃপান তো ফোনটা তোলার সঙ্গে সঙ্গে একটু পাশ দিকে চলে গেছে। এটা দেখে মেহেকের সন্দেহ হয় আর মেহেক ফোন করে গীতাকে আর বলে গীতা বৌদি আমার কি মনে হয় যেন কৃপানকে কেউ একটা ফোন করেছিল। কৃপানকে ফোন করার সঙ্গে সঙ্গে কৃপান বাইরের দিকে চলে গেল কেন? তখনই গীতা বলে ঠিক আছে আমি দেখছি। আর তারপরে গীতা ফোন করে বড়বাবুকে আর বলে বড়বাবু ওই কৃপানের ফোন নাম্বারটা একটু ট্র্যাক করতে হবে, মিলে চক্রান্ত করছে আমার এটাই মনে হয়। বড়বাবু বড়বাবু বলে ঠিক আছে আমি কৃপানের ফোনটা ট্র্যাক করব ঠিক কথা, কিন্তু আরও একটা খবর যে আমি পেয়েছি অগ্নিকন্যা। গীতা বলে কি? তখনই বড়বাবু বলে যে আপনাদের বাড়ির সিসিটিভি ফুটেজ, আর সেই সিসিটিভি ফুটেজটা দিয়ে সব থেকে পুণ্যবান কাজ করেছে কে জানেন? আপনার ছোটকা প্রলয় মুখার্জি। তিনি আমাকে এই সিসিটিভি ফুটেজটা দিয়ে গেছে এবং এটা আমি যা দেখেছি পুরোপুরি আমাকে অবাক লাগে। অগ্নিকন্যা আপনি কি একবারও আসতে পারবেন থানাতে? অন্যদিকে তো গীতা চলে যাচ্ছে থানাতে, আর এদিকে স্টেপনিদা নজর রাখছে ঢালির দিকে। ঢালি ফোনে কৃপানকে ফোন করে বলছে যে আমার পুরো দশ লক্ষ টাকাটা লাগবে, টাকাটা খুব তাড়াতাড়ি আমাকে দিতেই হবে। কৃপান বলে ঠিক আছে আমি টাকার বন্দোবস্ত করছি। আর এটা তাড়াতাড়ি ফোন করে স্টেপনিদা বলে দেয় গীতাকে। আর গীতা তো শুনে অবাক হয়ে যায়, বলে দশ লক্ষ টাকা, তাহলে তো দুই দিয়ে চার হয়ে গেল। ওদিকে কৃপান ফোন করছিল একজন একদিকে, আর এদিকে ফোন করছে ঢালি, তার মানে ঢালির সাথে কৃপানের কথাবার্তা হচ্ছে। তাহলে বড়বাবুকে দিয়ে আমাকে ঢালির নাম্বারটা ট্র্যাক করতে হবে। আর তারপরে তো গীতা চলে গেছে থানাতে। থানাতে গিয়ে বড় বললো অগ্নিকন্যা দেখুন এটা ভালো করে দেখুন, এইটাতে সিসিটিভি ফুটেজে পুরোপুরি স্পষ্ট দেখা যাচ্ছে আপনাদের বাড়িতে ঢুকে ওই অঙ্কিত আপনাদের বাড়িতে সেদিন ঢুকেছিল আর সেদিন শাড়িটা আপ গিনির রুমে রেখেছিল। আর তখনই গীতা বলে তাহলে তো দুই দিয়ে চার হয়ে গেল। ওদিকে ঢালি কৃপানকে ফোন করেছে আর কৃপানকে ফোন করে দশ লক্ষ টাকা চাইছে। আর সেদিন রাতে দিদির ঘরে শাড়িটা পাওয়া গেছিল, সেদিন অঙ্কিতই সেদিন শাড়িটা দিদির ঘরে রেখে এসেছিল। কিন্তু আমার জন্য তো কী মনে হচ্ছে, আমার মনে হচ্ছে বহ্নি মুখার্জি এইসবের মধ্যে আছে, কারণ অঙ্কিত সোজাই আমার দিদির রুমে ঢুকতে পারবে না, বহ্নি মুখার্জির দ্বারাই কিন্তু ওই শাড়িটা ওখানে রাখা হয়েছিল। তো বড়বাবু, এই অঙ্কিত একের পর একটা খারাপ কাজ করে যাচ্ছে, আমি কোনোভাবে আটকাতে পারছি না। কিন্তু এরকম পরে এরকমভাবে যদি একের পর একটা খারাপ কাজ অঙ্কিত করতে থাকে তাহলে তো অঙ্কিতকে ধরা পড়তেই হবে। আর তাছাড়া মেহেক কী ভাববে, মেহেক তো প্রচণ্ডভাবে কষ্ট পাবে। তখনই বড়বাবু বলে, কোনো কিছু তো করার নেই, আপনার আমরা তো চাইছি যে অন্যায় এরা ওরা অন্যায় না করুক, কিন্তু ওরা তো অন্যায় করতে মানছে না, সেই জন্য তো আমি আপনার সাপোর্টে সবসময় থাকি। আপনি অপরাধীকে সবসময় সঠিক পথে আনেন, আর সেজন্যই আমি আপনার সবসময় পাশে থাকি। পরেই তো গীতা বোঝানোর জন্য ফোন করে গিনিকে আর বলে, দিদি আরও একবার চেষ্টা করে দেখ না, কোনো রকমভাবেই সংসার যদি বাঁচাতে পারিস। আর তখনই গিনি বলে, তোর তো এ বাড়ির সঙ্গে কোনো সম্পর্কই নেই, তাই না? আর তাছাড়া তুই যখন এ বাড়ির সঙ্গে কোনো সম্পর্কই নেই, তোর ডিভোর্স হয়ে গেছে, তখন আমার আমি কি করছি আমার সংসারে সেটা তোকে বলতে হবে নাকি? এবারে তো গিনি অপমান করে ফোনটা কেটে দেয় গীতার। অন্যদিকে বহ্নি মুখার্জি ফোন করে বলছে, তোমার কোনো চিন্তা নেই, তুমি এসো, সিসিটিভি ফুটেজটা আমার সমস্তটাই কিন্তু জানা আছে। আড়াল থেকে সমস্তটাই শুনতে থাকে রাকা। আর রাকা এসে বলে, কি রে কাকে ফোন করছিলি? তখনই বহ্নি বলে, কেন, সেই কৈফিয়ত আমি তোমাকে দেবো নাকি? তুমি মনে রাখো তুমি আমার থেকে ছোট, তো আমি তোমার থেকে বড় যা, আর আমি কি করছি কি কথা বলছি সেই কৈফিয়ত আমি তোমাকে দিতে বাধ্য নই। রাকা বলে, যদি অন্যায় কাজ করে থাকো তাহলে কিন্তু তোমাকে কৈফিয়ত দিতেই হবে। আর তখনই বহ্নি তো বলে, দাঁড়াও একটা কাজ করি। আর তারপরে বহ্নি সমস্ত কল লিস্ট, রেকর্ডিং লিস্ট সমস্ত কিছু ডিলিট করে দেয় আর বলে, এই নাও, এবারে কি প্রমাণ করবে করো। আর তারপরে বহ্নি সেখান থেকে চলে যায়। কে কাবেয়া তো কোনো রান্না করতেই পারেনি, আর কাবেয়াকে বলছে মেহেক যে আচ্ছা তুমি তো কোনো রান্নাই করতে পারলে না। কাবেয়া বলে, সত্যি তো আমি স্বস্তিককে ডেকে কোনো কিছুই খাওয়াতে পারলাম না। তারপরে মেহেক বলে, ঠিক আছে আমি হোম ডেলিভারি করে দিচ্ছি। আর তারপরে গীতাকে ফোন করে বলে যে সমস্ত খাবার বাড়িতে পাঠিয়ে দিতে, এমনভাবে চালাকি করে বলে যেন কেউ বুঝতেই পারে না। আর তারপরে মেহেক বলতে থাকে, আচ্ছা তুমি তো কোনো কাজই পারো না, তুমি একটা অষ্টরম্ভা, আমার গীতা বৌদি কত কিছু জানতো। আর এটা শোনার পর কাবেয়া তো পুরো কান্নাকাটি করতে থাকে। কাবেয়া মনে মনে ভাবে যে স্বস্তিককে ডেকে এনেও সে নিজের হাতে রান্না করে খাওয়াতে পারলো না।